Is it the sense of the Senate that the debate on the motion to proceed to S two eight eight two, a bill may is it the sense of the Senate that the debate on the motion to proceed to S two?
যত দিন গড়াচ্ছে ততই জটিল হচ্ছে যুক্তরাষ্ট্রের শাটডাউন পরিস্থিতি। স্থানীয় সময় বৃহস্পতিবার Shutdown fairness act নামের বিলটি ভোটাভুটিতে প্রয়োজনীয় সমর্থন না পেয়ে বাতিল হয়েছে।
On this vote, the yeas are forty-five, three-fifths of the senators duly chosen a sworn not having voted.
এতে সেনাবাহিনী ও গুরুত্বপূর্ণ federal কর্মীদের বেতন বন্ধ হয়ে গেছে।
In the affirmative, the motion is not agreed. On this vote, the yeas are fifty-two and the nays are forty-two.
Republican Ron জনসনের উদ্যোগে আনা বিলটির পক্ষে চুয়ান্ন আর বিপক্ষে পঁয়তাল্লিশ ভোট পড়ে।
Three-fifths of the Senate duly chosen.
পাশ হওয়ার জন্য প্রয়োজন ছিল ষাট ভোটের।
Question is, is it the sense of the Senate that the debate
It actually meets the needs of the American people, and Republicans have zero interest in addressing the healthcare crisis that they've created.
এটা রিপাবলিকানদের সৃষ্টি করা শাটডাউন। হাউস রিপাবলিকানরা চার সপ্তাহ ধরে ভোট কার্যক্রম স্থগিত রেখেছে। সরকার ব্যবস্থা পুনরায় চালু করার বিষয়ে তাদের কোনো আগ্রহ নেই।
Tomorrow, hundreds of thousands.
এদিকে মার্কিন প্রেসিডেন্ট donald trump দাবি করেছেন, ফেডারেল অর্থনৈতিক ঘাটতি মেটাতে এগিয়ে আসছেন দেশপ্রেমিক ধনকুবেররা।
By the way, a man, a friend of mine, talking about donating, a friend of mine, a man of great million dollars, which was sort of a shortfall.
বলেন, সামরিক খাতের ঘাটতি মেটাতে একজন ব্যবসায়ী একাই একশো ত্রিশ মিলিয়ন ডলার দিয়েছেন।
Uh, I'd like to contribute, personally contribute any shortfall you have with the military, because I love the military, I love the country, and any shortfall, if there's a shortfall, I'll contribute.
আমার বন্ধু একজন দারুণ মানুষ। আমি তার নাম নেব না যতক্ষণ না তিনি অনুমতি দেন। আমাকে ফোন করে জানান তিনি যে কোনো ঘাটতি যা Democrat শাটডাউনের কারণে হয়েছে তা পূরণ করতে চান, কারণ আমার বন্ধু সেনাবাহিনীকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন।
And today he sent us a check for one hundred thirty million dollars.
এই অর্থায়ন কেবল অস্থায়ী সমাধান বলে উদ্বেগ প্রকাশ করেছে house speaker Mike Johnson. Congress দ্রুত বাজেট পাশ না করলে সেনারা শিগগিরই বেতন সংকটে পড়তে পারেন বলে শঙ্কা জানিয়েছেন তিনি। এদিকে জার্মানিতে অবস্থানরত মার্কিন সেনাদের বেতন দেওয়ার উদ্যোগ নিয়েছে মার্জ প্রশাসন। জার্মান অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, সামরিক ঘাঁটিতে কর্মরত প্রায় এগারো হাজার সেনার অক্টোবরের বেতন সময়মতো নিশ্চিত করতে সরকার বিশেষ ব্যয় অনুমোদন দিচ্ছে। পরে যুক্তরাষ্ট্র থেকে অর্থ ফেরত পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। মার্কিন সরকারের অচলাবস্থার চতুর্থ সপ্তাহে ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে লাখো দরিদ্র পরিবার। নভেম্বরের শুরু থেকেই অন্তত পঁচিশটি অঙ্গরাজ্যে বন্ধ হতে যাচ্ছে খাদ্য সহায়তা কর্মসূচি। California, Arkansas, Hawaii, Indiana, Mississippi, New Jersey এর মধ্যে অন্যতম। এর মধ্যে আসন্ন ছুটির দিনগুলোকে কেন্দ্র করে বিমান চলাচলে বিপর্যয় দেখা দিতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছে white house.
Good afternoon, everybody. With the Thanksgiving holiday approaching, we are nearing the busiest travel period when millions of Americans will go to airports to spend time with their loved ones.
মুখপাত্র Karoline Leavitt জানিয়েছেন, চলমান শাটডাউনের মধ্যে প্রায় তেরো হাজার air traffic controller ও পঞ্চাশ হাজার টিএসএ অফিসার বিনা বেতনে কাজ করছেন।
Let us be very clear from the White House today.
আর এর পেছনে ডেমোক্রেটদেরই দায়ী করেছে হোয়াইট হাউস। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।